আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো আদম ভান্ডার দ্বিতীয় খণ্ড, ঠিক আছে। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হলো আদম ভান্ডার দ্বিতীয় বালাম, ঠিক আছে। যদি আপনাদের এই আদম ভান্ডার প্রথম এবং দ্বিতীয় দুটোটা পিডিএফ কারো প্রয়োজন হয় আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। এটা প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড দুটোটাই আমার কাছে আছে আদম ভান্ডার, ঠিক আছে। তো দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা কথা হলো কী কী আছে শোনেন, তারপর আপনারা কেনার কথা ভাবিয়েন, ঠিক আছে। আমি বলতেছি কি কি আছে। বান মারা মন্ত্র আছে, বান মারা মন্ত্র, বান মারা মন্ত্র, তারপর আবার বান ফিরানি মন্ত্র, বান মারা মন্ত্র, তারপর বান মারা মন্ত্র, তারপর আছে বান ফিরানি মন্ত্র। এদের বান মারা বেশি, বান ফিরানি বেশি, ঠিক আছে। এক ঘন্টায় এক ঘন্টায় বস মন্ত্র, ঠিক আছে। তারপর আসেন বান মারা মন্ত্র, বশীভূত মন্ত্র, বশীভূত মন্ত্র, কুণ্ডলী দেওয়ার এক নম্বর মন্ত্র, বান ফিরানি উড়ানি মন্ত্র। তারপর আসেন বশীভূত মন্ত্র, বশীভূত মন্ত্র, বশীভূত মন্ত্র, বশীভূত মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, এতে বানটা বেশি, বান মন্ত্র, বান, তারপর বশীভূত মন্ত্র, আবার বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, পেট ফাফা দূরীকরণ মন্ত্র, পানি পড়া মন্ত্র, গামছা ঝাড়া মন্ত্র, দম্পতি জীবনে সম্পদ সম্প্রীতি সৃষ্টি, তারপর চোখে ছানি কাটার মন্ত্র, চোখে ছানি কাটা মন্ত্র, বান কাটা মন্ত্র, পেটে ব্যথা নিবারণ, বান কাটা মন্ত্র, তারপর আরও অনেক কিছু আছে। যাই হোক, যদি আপনাদের এটা পিডিএফ ফাইল কারো প্রয়োজন হয় আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি যারা কাজ শিখতেছেন তারা আমার সুফিয়ান মিডিয়া অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।